তোমার যদি কাউকে পছন্দ থাকে আমাকে বলতে পারো, তোমার সাথে বিয়ে দিব।
কি বলতেছে এসব? ও কি আমার মনের কথা জানে নাকি? এসব কি সত্যি সত্যি বলতেছে নাকি? আরেকবার ভালো করে শুনি।
আরে আমি মজা করতেছি না, আমি সত্যি সত্যি বলতেছি। তোমার যদি কাউকে পছন্দ থাকে তুমি বলো, তোমাকে আমি বিয়ে দিব তো বলছি।
আমার জামাই কি বলছে আমাকে?
কি বলছে?
কি বলছে জানো? বলছে তুমি যদি কাউকে পছন্দ করো তুমি আমাকে বলো, আমি তার সঙ্গে তোমার বিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ শোনা, আমার মনের কথাটা বলে দিছে।
জামাই, এই যে আমার মেয়ে, ওরে খুব পছন্দ করে, ওরা অনেক ভালোবাসে, ওর সাথে আজকে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ কি কইছেন আম্মা? কি কইছেন? তুমি হেরে পছন্দ করো?
হ্যাঁ, তুমি না বলে ওরে কইছো ও যারে পছন্দ করে তার লাগে নাকি ওরে বিয়ে দিয়ে দিবা, এর লাগে তো ফোন দিয়ে ওরে আইতে কইছে, আমারও আইতে কইছে। তুমি জামাই অনেক বড় মনের মানুষ, আমি এইরকম মানুষ কখনোই দেখি নাই।
এটা কি?
যে ব্লুটুথ।
হ্যাঁ ফোনে কথা বলতেছি।
কিছুদিন আগে তো একটা বাচ্চা নষ্ট করছে।
হ্যাঁ,
বুঝলাম না,
ওটা ওর বাচ্চা ছিল না, থ্রি তোমার বাচ্চা ছিল না, এটা ওই ওর জামাইরা ছিল।
তো আমার সাথে শুইছে আর ওর হাজবেন্ডের বাচ্চা ওর পেটে চলে আসছে।
না, জামাই লাগে মনে হয় ঘুমায় না, খালি তোমার লাগি।
এক গ্লাস পানি নিয়ে আসো তো। শোনো, তোমার যদি কাউকে পছন্দ থাকে আমাকে বলতে পারো, তোমার সাথে বিয়ে দিব।
কি বলতেছে এসব? ও কি আমার মনের কথা জানে নাকি? এসব কি সত্যি সত্যি বলতেছে নাকি? আরেকবার ভালো করে শুনি।
আরে আমি মজা করতেছি না, আমি সত্যি সত্যি বলতেছি। তোমার যদি কাউকে পছন্দ থাকে তুমি বলো, তোমাকে আমি বিয়ে দিব তো বলছি, সত্যি বলতেছি। হ্যাঁ হ্যাঁ।
যাক, আমার মনের কথাটা কইছে না, ভালো হইছে। শোনো না, আমার না একজনকে পছন্দ, আমি ওরে ভালোবাসি।
আরে অসুবিধা নাই তো, ওর সাথে কথা বলো, আমার সামনে নিয়ে আসো, ওর সাথে তোমার বিয়ে দিব তো আমি।
সত্যি বলছো? তুমি সত্যি বলছো? আল্লাহ।
হ্যাঁ সত্যি সত্যি বলতেছে, তুমি ওর সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলবো।
আরে এখনই কথা বলো, এখনই আমার সামনে নিয়ে আসো।
এখনই? ঠিক আছে, এখনই তাহলে ওর সাথে কথা বলে দিব।
উফ, আমার যে কি খুশি লাগতেছে, কেমনে যে আমার মনের খবরটা জানলো। যাক ভালো হয়েছে, আমি আমার সোনার একটা কল দিয়ে বলি। ইস, ধরো না সোনা ফোনটা, ধরো না।
হ্যালো।
হ্যালো হ্যালো সোনা।
হ্যাঁ বলো,
আরে সোনা, একটা খুশির খবর আছে।
কি খবর? এত আনন্দিত তুমি?
আরে জানো না আমার জামাই কি বলছে আমাকে?
কি বলছে?
কি বলছে জানো? বলছে তুমি যদি কাউকে পছন্দ করো তুমি আমাকে বলো, আমি তার সঙ্গে তোমার বিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ সোনা, আমার মনের কথাটা বলে দিছে।
আমার না খুব শুনে ভালো লাগতেছে।
শোনো না সোনা, তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো। হ্যাঁ বলো।
শোনো, কথাটা কি আসলে সত্যি?
আরে সত্যি, 100 বার সত্যি।
তোমার হাজবেন্ড রাজি হয়ে গেল?
আরে বাবা রাজি হয়েছি তো, আমি কি তোমাকে মিথ্যা কথা বলবো?
ঠিক আছে, আমি তাহলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, দেরি করো না কিন্তু।
আচ্ছা এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আমার যে কি আনন্দ লাগতেছে। একটা কাজ করি, আমি যাই জামাটা চেঞ্জ করে একটা শাড়ি পরে আসি। আম্মাকে একটা কল দিই, ফোনটা ধরে না। ধ্যাৎ। হ্যাঁ আম্মা,
কি হয়েছে তোমার ফোন দিস কি লেগা?
আরে শোনো না, একটা সুখবর আছে।
কিসের সুখবর?
তোমার জামাই আমারে বলছে আমার যদি কাউকে পছন্দ তার সাথে আমার বিয়ে দেবে।
সত্যি?
হ্যাঁ সত্যি। একটা কাজ করো, তুমি আমার বাড়িতে তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা দাঁড়া, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে। যাই। শোনো, আমি আমার জানকে বলে দিয়েছি এখানে তাড়াতাড়ি আসতে, তোমার সাথে কথা বলবে। শোনো না, পারলে আজকে বিয়েটা দিয়ে দিও।
আজকে বিয়ে বসবা?
হ্যাঁ আজকেই। উফ, আমার যে কি আনন্দ লাগতেছে, আর তুমি যে আমার মনের কথাটা কেমনে জানলা।
আচ্ছা আজকে বিয়ে দিয়ে দিব নি, অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে,
জামাই জানো না আজকে আমি অনেক খুশি। তুমি আমার মাইয়ারে ও যারে পছন্দ করে তার সাথে বিয়ে দিতেছো। এরকম আত্মত্যাগ জানো কেউ করতে পারে না, তুমি একমাত্র জামাই যে এত বড় আত্মত্যাগ করতেছো। কিরে খুশি হস নাই?
আমি তো খুব খুশি আম্মা।
ও আমি জানোস না, তোর বাপের কই আইছি, তোর বাপেও আইতাছে। শোনো জামাই, পোলাটা কিন্তু এমনি ভালো, এমনি একটা বিয়ে করছে, ওর সমস্যা নাই, ওরা অনেক ভালোবাসে। তোমার বিয়ে দেওয়ার আগে থাকতে ওর লগে অনেক সম্পর্ক, দুজনের বেডেও গেছে না রে?
হুম।
ছেলে এমনি ভালো না?
হ হ, অনেক ভালো ছেলে, কইলাম না। আইসি মনে যা দেখ এটা খুল।
ভালো আছো বাবা?
হ্যাঁ
আরে বসে থাকো, বসে থাকো। এটা ওর জামাই, সালাম করো জামাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মানাইছে দুজনে। জামাই দেখো না দুজনে কত সুন্দর মানাইছে। আজকে কিন্তু বিয়েটা দিয়ে দিবা। আমি কাজীরে ফোন দিব।
অবশ্য তোকে দুইজনকে খুব সুন্দর দেখা যাইতেছে।
ও আল্লাহ, দেখছো জামাই কিন্তু বুঝে গেছে। তোর জামাইটা কিন্তু অনেক ভালো আছে রে। জামাই, এই যে আমার মেয়ে, ওরে খুব পছন্দ করে, ওরা অনেক ভালোবাসে, ওর সাথে আজকে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ কি কইছেন আম্মা? কি কইছেন? তুমি হেরে পছন্দ করো?
হ্যাঁ তুমি না বলে ওরে কইছো ও যারে পছন্দ করে তার লাগে নাকি ওরে বিয়ে দিয়ে দিবা, এর লাগে তো ফোন দিয়ে ওরে আইতে কইছে, আমারও আইতে কইছে। তুমি জামাই অনেক বড় মনের মানুষ, আমি এইরকম মানুষ কখনোই দেখি নাই।
এটা কি?
যে ব্লুটুথ।
হ্যাঁ ফোনে কথা বলতেছি।
ও আচ্ছা, তাহলে বাবা তুমি যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই যে এটা সত্যি সত্যি পছন্দ করো?
না না না, কি আর তো চিনেই না, চিনে না। কে আপনি ভাই?
বলেন আপনি কি এরা পছন্দ করেন?
না, হ্যাঁ, না না না
তুমি তোমাকে ফোন দিয়া, তোমাকে ফোন দিছে, বলছে কি আমার হাজব্যান্ড এই তোমাকে তো আমি ভালোবাসি, আমার হাজব্যান্ড বলছে তুমি যাকে ভালোবাসো তোমাকে তার হাতে তুলে দিব, এই জন্য আমাকে আসতে বলছে, আমি চলে আসছি।
না না।
আপনি কি বলছেন
বাসার ভিতরে ঢোকার পর তোর জামাইয়ের কানে যে ব্লুটুথ, খেয়াল করবি না? হ্যাঁ বলত মেয়ে।
শোনো না, এই তুমি যাও এখন, তুমি পরে আসিও, যাও।
না? তুমি না বললা আজকে তোমার হাজব্যান্ড আমাদের বিয়ে দিবে?
ঠিক আছে, ওই ঠিক আছে, হ ওইটাই। তুমি এখন যাও, পরে ফোন দিব আমরা।
পরে পরে
তাহলে কাজী ফোন দেন।
এত কথা বলো কেন?
এত কথা বলো, বিয়ের প্রিপারেশন নিয়ে আসছি তো।
আরে মেয়ে চুপ থাকতে পারো না?
আমাদের বাসাটা কিন্তু বুঝলাম না, গা হাত দিতেছ কেন?
তো তো
কতদিন ধরে সম্পর্ক?
কি এর সম্পর্ক? এই যাস না কেন তুই, যা।
আপনার সাথে বিয়ের আগের থেকেই। বুঝলাম না এরকম করতেছো কেন?
কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই।
চিনে না তো আমার মেয়ে এই লোকটারে।
আমি চিনি না তো।
তুমি না চিনলে আমি এই বাসায় আসলাম কিভাবে?
কেমনে
কে কে আপনি?
তুমি তো আমাকে ফোন দিয়ে আসতে বললা, ঠিকানা দিলা।
ও মা, আমি কখন আপনাকে ফোন দিলাম? আপনি কেন মিথ্যা কথা বলছেন? তুমি বিশ্বাস করো আমি
বুঝছি, আমার মায়েরা সহজ সরল পাইয়া বোলা বালা পাইয়া আমার মায়ের না বদনাম উড়াইতেছেন। আমার মেয়ে এরকম চরিত্রের না।
এই যে আম্মা, আমি ফোনে কথা বললে কি হয়েছে, আমার ধ্যান কিন্তু আছে। আমার ওই যে ভাগ্নি,
হুম
ওর বিয়ে ঠিক করছে এক জায়গায়, ওর সাথেই ফোনে কথা বলতেছি আর কি, যে তোমার যদি কারোর সাথে সম্পর্ক থাকে বলো, তাইলে তোমার সাথে আমি ওর বিয়ে দিব।
হ্যাঁ আমরা বুঝছি।
সেম টু সেম কথাটা আমাকে বলছে, আপনি নাকি এই কথাটা বলছেন ওকে।
আর আপনি কি মনে করছেন যে আপনার পছন্দের যদি কেউ থাকে তাকে বলেন, আজকে আমি তার কাছে বিয়ে দিব? বাহ, খুব চমৎকার, বেলি ডান্স দিতে ইচ্ছা করতেছে।
না আসলে ওই যে একটা মিস্টেক হয়ে গেছে যে আমি বুঝতে পারা নাই তোমার কানে যে ব্লুটুথ, ও দেখে নাই।
মিস্টেক না, একটা কথা আছে, আল্লাহ ছাড় দেয়, ছাড়া দেয় না। 7 দিন চুরি করলে কিন্তু একদিন ধরা খায়।
না এমনি যা করার
দেখছেন কেমনে উসিলা হইয়া আসল খবরটা।
ও যা করছে বিয়ের আগে করছে, বিয়ের পরে একদম নিষ্পাপ হয়ে গেছে, একদম ফুলের মতো হয়ে গেছে।
এই আপনি মিথ্যা কথা বলেন কেন? কিছুদিন আগে তো একটা বাচ্চা নষ্ট করছে।
হুম
বুঝলাম না,
ওটা ওর বাচ্চা ছিল না, থ্রি তোমার বাচ্চা ছিল না, এটা ওই ওর জামাইরা ছিল।
তো আমার সাথে শুইছে আর ওর হাজবেন্ডের বাচ্চা ওর পেটে চলে আসছে।
না জামাই লাগে মনে হয় ঘুমায় না, খালি তোমার লাগি।
বিয়ের আগেও তো নষ্ট করছো তাই না?
বিয়ের আগে কইলাম না, বিয়ের আগে যা করার করছে এখনো করে না।
যাক আম্মা, ওই আমগো গ্রাম দেশে যখন ওই যে গায়ে হলুদের অনুষ্ঠান হইতো না, বিয়ে ঠিক হইতো, তখন ওই হলুদের দিন গান গাইতো, হলদি বাটো মেহেন্দি বাটো গাথ ফুলের মালা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বিয়ের সময় তো হইছে, আমার বিয়ের সময় হইছে।
সেই গানটা এখন বাজাও।
কেন?
বলছে বিয়ে দিন,
না না, কি আর তুই বিয়ে করবি?
না,
কি আর বিয়ে করবো, যা রুমে যা, যা আমার লাগে একটা কফি বানাইলে।
এই এনে যাও। যে মহিলা আমার চোখের আড়ালে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে বেড়ে যায়, বাচ্চা আসে, সে বাচ্চা নষ্ট করে, তারে নিয়ে আবার আমি একসাথে নিচে বসবাস করবো। তুই একটা প্রতারক, বাটপার।
জামাই আসলে হয়েছে কি,
আম্মা প্লিজ কথা বলি।
তুমি তো নিজের চোখে দেখো না কিছু, দেখছো? নিজের চোখে না দেখলে এইসব কিছুই না।
কিরে, তোরা কি আমি সুখ দিতে পারি না? তুই আরেক বেটা ধরছিস কি লেগে? ওই বেটার গায়ের গন্ধ খুব ভাল লাগে।
আমি চিনি না তো।
দেখ মৃত্যু, তোরা বেরিয়ে রাখি জানোস, যেমন বলদ এমন বোকা।
আমি কি ভাই চলে যাব না বিয়ে হবে?
না না, বিয়ে দিব তো।
ঠিক আছে।
কি তোর বিয়ে হবে?
থাকি তাহলে। হ্যাঁ
এগুলি খোল।
জানোস না বুঝোস না কিছু না, ফা ফা ফোন দিয়ে আমারে ডাকছোস অপমান হওয়ার লেগে। এখানে
খোল।
কেন
মানুষে তো আগে দেখে কেমনে কি করে, কার লগে কথা কয় না কয়। এত বছর ধরে সংসার করস, আও বা বুঝোস না জামাই?
বুঝি নাই তো।
খোল।
কেন, এগুলো তো আমার।
না, তুই এগুলির প্রাপ্য না।
খালি ঘুমিয়ে গেছিস।
কেন?
খোল।
জামাই ছোট একটা ভুল করে লাইছে।
আয়ন, আপনি আমার লগে হইবেন?
ছি ছি ছি,
আপনি যদি আমার লগে শুইতে পারেন তাইলে এটা মাইনে নিতে পারবেন।
কি বলো না বলো, আমার কি জামাই নাই?
ওর কি জামাই নাই?
ও তো ছোট মানুষ একটা,
ও ছোট, ও ছোট কোন আপনি?
ছোটই তো।
বেডরুমের ভিডিওটাই না আপনারা দেখাই, ও ছোট নাম বড়, আপনার পারবেন না, ওর যে অভিজ্ঞতা আছে।
একটু রয়ে শুয়ে কো, আমি তোমার শাশুড়ি।
ব্যালেন্স থাকে না তো আম্মা। মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন মুখের ব্যালেন্স, শরীরের ব্যালেন্স, বডি ল্যাঙ্গুয়েজ কোনো কিছুরই ব্যালেন্স থাকে না।
তোমারও দোষ আছে জামাই, তুমি যে ঘরের ভিতর ঢুকে ফোনে কথা কইতাছো, আমার মাইরা কইছো একবারও? আমার মাইয়া তো মনে করছে তুমি ওরেই কইতাছো। সাদা সিধা আমার মাইয়া মনে করছে এই লেগা পই দিছে।
হা হা,
প্যাঁচ গোছ থাকলো তো আর আইতে কইতো না বয়ফ্রেন্ড।
না না, ধরা খাইয়া গেছে গা।
আমার মতো হইছে মাইয়াটা একদম সাদা সিধা।
ওই যে এই সব বুদ্ধি এটার নিচে, এটার রূপে কিচ্ছু নেই। বুদ্ধি থাকে এনে আর এডি বাড়া দেয় আর একজনের কাছে। খুব সুন্দর যুক্তি দিয়ে বুঝাই দিছেন। সাইজ কিন্তু আমার থেকে বেশি না।
বলো তুমি দাঁড়াইছো কি লেগা, যাও নাকি আমার মায়ের সংসার নষ্ট করবা?
আপনারাই তো ফোন দিয়ে আমার আসতে বলছেন, আমি ইচ্ছা করে আসছি।
তুই এখনই বের হ।
এই যে সে একা যাবে না তো, ওই যে,
কেন?
ঠিক আছে আমি যাইতেছি ওর লগে বাইতে।
হ্যাঁ মা তুমিও যাও।
আই চলো।
এই যে ওই তারাও নিয়ে যান
আর নিয়ে কই যাবো?
না।
ও তোমার বউ না,
আপনার হাজব্যান্ড যদি, তুই আমার গায়ে হাত দিবি না সর, তোর তো ওর শরীরের ঘ্রাণটা খুব ভালো লাগে।
না
আপনার হাজব্যান্ড যদি এ ধরনের কোনো কর্মকাণ্ড করে আপনি কি করবেন?
জুতা পিটা কর্ম।
তাহলে আপনার মেয়েরে কি করা উচিত?
ওটা তোমার মাইয়া।
আপনার মেয়ে
মানুষে বিয়ার পর প্রেম করে, পরকিয়া করে, লুকাই লুকাইয়া করে, আর তুই লুকাই করতে যাই তাও আমার কাছে ধরা খাচ্ছিস।
ওই যে বলদ চালাক না তো,
ঠিকই কইছো।
এ তোর কি ঘিন্না লাগতো না? এক বেড়ার লগে হুইতি, হে বেড়ার ঠোঁট খাইতি, আবার আরেক বেড়ারে যায় ঠোঁট খাওয়াইতি, তোর কি একটু ঘিন্না লাগতো না? অবশ্য তোর মতো মাইয়াকে কোনো ঘৃণা নেই, এরা সাইডটা খাইতে পারে।
এই হুনার সাইয়া।
গলায় দড়ি দিয়ে মরা ভালো।
যাক, আজারে পেশাল করে লাভ নাই, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আল্লাহ আমারে একটা পাপ কাজার থেকে মুক্ত করছে।
জামাই যাই হোক, আমার মাইয়া তো ভুল করে আলাইছে।
সরি আম্মা, কিছু বলার নেই আর।
শোনো না, মাফ করে দাও।
ওই যে এখন থেকে পার্মানেন্টলি খাইতে পারবা, আর কেউ নিষেধ করবো না। যাও,
জীবনও তোর লাগে দিব না বিয়া।
আমিও জীবনে বিয়ে করবো না আপনার মেয়েকে। এইখানে আইনা আমাকে যেভাবে অপমান করলেন, অপদস্থ করলেন, তারপরেও কি আপনার মনে হয় আপনার মেয়েকে আমি বিয়ে করবো? চলো যাও এদিকে।
এই গোলামের পুত, কই যাস?
বুঝলাম না,
কি বললি তুই? আমার মতো মেয়েকে কি করবি না?
বিয়ে করব না।
বিয়ে করবি না?
জি
না, এতদিন তাহলে কি করছিলি আমার সাথে?
তুমি তো একটু আগে অস্বীকার করলা তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, আমার হাজবেন্ড যখন এখন মানতেছে না সবকিছু, তাহলে কি আমি এখন তোকে ছেড়ে দেবো? তোকে ছেড়ে দেবো? মা চলো,
আসেন।
তুই আমার বাসায় যাবি না।
তোমার বাসায় যাবো না। এই যে বলদ আছে না, বলদ, এই বলদটার বাড়িতে যাবো। চল, গেট খোল, খোল।
কাজটা ভালো হইতেছে না কিন্তু।
জামাই ওই তোমার রাগটা কমলে ফোন দিও, তাইলে মাইয়া পাঠাই দিব না।
আমি কিন্তু একে চাই না।
এই যে চুড়িটা দিয়ে যান।
কি থাক না, এগুলো আমার।
চুড়ি দে।
চুরিও করতে পারস না, প্রেম তো করতে পারস না, চুরিও করতে পারস না।
তোর তোক আমি।
ফোন দিও, হ্যাঁ আসবো না আমরা আবার।
হ্যাঁ, আমার লগে ঘুমাইতে আইসেন। এই যে খুব সুন্দর করে দিমু। বাবা রে বাবা, কি যাউরা যাউরা চিন্তা করে দাও। হ্যাঁ, দেখ, ভালো কাজ করলে আল্লাহ এরকম পাপ কাজ থেকে বাঁচায়। পরিবেশই নষ্ট করে আলিস।